আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শুরু করব Right Form Of Verb। শিক্ষার্থীরা, এই Right Form Of Verb এর অনেকগুলো নিয়ম আছে। আমরা আজকে প্রথম পাঁচটি নিয়মকে দেখব এবং তোমাদের শিখিয়ে দিব। এখন তোমরা যদি এই নিয়মগুলোকে মনে রাখতে না পারো, তোমরা এই Right Form Of Verb পারবে না। তো আমরা প্রথম নিয়মটি শুরু করছি। এখানে এক নাম্বার নিয়মটির দিকে লক্ষ্য করো। এক নাম্বার নিয়মটি হচ্ছে কোনো সময়ের উল্লেখ না থাকে এমন সেন্টেন্সে যদি এই যে শব্দগুলোর দিকে লক্ষ্য করো, always, regularly, generally, usually, occasionally, normally, naturally, frequently, everyday, daily, often, sometimes থাকে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। এই কথাটি গুরুত্বপূর্ণ যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। এখন এইখানে অনেকগুলো শব্দের কথা উল্লেখ আছে। এখন বলছে যদি সময়ের উল্লেখ না থাকে এবং এই শব্দগুলো, এই যে এই শব্দগুলো কোনো সেন্টেন্সে তুমি দেখতে পাও, তাহলে ধরে নেবো ওটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন তাহলে তোমার কি এই নিয়মটা শোনার পর তোমার এটা মনে হচ্ছে না যে এইখানে যে শব্দগুলো আছে সবগুলোকেই তোমাকে মনে রাখতে হবে? তুমি যদি সবগুলোকে মনে না রাখো তাহলে তুমি আসলে এটা পারবা না। কারণ ধরো তুমি এইখানে সবগুলো শব্দ জানো, কিন্তু এই এভরিডে শব্দটা কথা জানো না। এখন কোনো একটা সেন্টেন্সের মধ্যে এই এভরিডে শব্দটা আছে এবং তখন তো তুমি কিছুই বুঝবা না, কারণ তুমি এই এভরিডে শব্দ থাকলে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় এই জিনিসটা জানো না। এই জন্য তোমাকে এই সবগুলো শব্দের কথাই জানতে হবে। এই সবগুলো শব্দের কথা যদি জানো এবং এটা জানো যে এই শব্দগুলো যদি থাকে তাহলে সেই সেন্টেন্সটি সেই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হয়। এখন টেন্স তো তোমরা আশা করি পারো। এরপর দেখো এটির একটু উদাহরণ দেখি। দেখো Kamal always do his homework. এখানে এই ডু ভার্বটিকে চেঞ্জ করতে হবে। এখন কিভাবে চেঞ্জ করতে হবে তুমি সেটা জানো না। এখন দেখো এই সেন্টেন্সের মধ্যে অলওয়েজ রয়েছে, আর দেখো এই অলওয়েজটা এইখানেও রয়েছে। মানে তুমি এই অলওয়েজ শব্দ দেখেই বুঝে যাবা যে এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেরই হবে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যদি হয় তাহলে এখন আমরা এই যে এই সেন্টেন্সটিকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মতো করে করি। তো আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন ছিল সাবজেক্ট যোগ ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম যোগ অবজেক্ট। এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন। এখন দেখো এখানে ভার্বকে ভার্ব কামাল, এখন আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাইতে হবে। আর তাহলে do do তো ডু ভার্বের আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাইতে হবে। এখন এখানে ভার্ব আছে কি ডু। দেখো এখানে আরেকটা নিয়ম আছে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে subject third person singular number হলে ভার্বের শেষে এস বাই এস যোগ হয়। এখানে ভার্বকে ডু, আর এখানে সাবজেক্টকে সাবজেক্ট হচ্ছে কামাল। এখন কামাল এ কিন্তু Third person. Third person কিভাবে? আমরা জানি আই এবং উই হচ্ছে ফার্স্ট পারসন এবং ইউ হচ্ছে সেকেন্ড পারসন এবং বাকি সবাই হচ্ছে, বাকি সব কিছুই থার্ড পারসন। তো সেই হিসাবে কামাল হচ্ছে থার্ড পারসন। এটি সিঙ্গুলার নাকি প্লুরাল? শিক্ষার্থীরা, কামাল তো একজন, মানে এ সিঙ্গুলার, অর্থাৎ এই Kamal third person singular number. যেহেতু এ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু এর ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে। যেহেতু এখানে do verb আছে, ডু এর সাথে ইএস যোগ হবে, তাইলে হবে ডাজ। শিক্ষার্থীরা, এই এই ডাজও কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট হয়ে গেল। তাহলে দেখো এই ডু এর সাথে ইএস যোগ হয়েছে। আর যদি এমন হতো যে এখন তোমরা বলবা এস কেন যোগ হয় নাই, শিক্ষার্থীরা এই কোথায় এস যোগ হবে কোথায় ইএস যোগ হবে তোমরা করতে করতে আসতে আস্তে আস্তে বুঝে যাবা, সেটা এখনই দরকার নেই। এরপর দেখো আমরা এই নিয়মটা দেখি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। এটা তো তোমাদের কেবল দেখালাম যে এখানে একটা নিয়ম আছে, দেখো the earth move round the sun. শিক্ষার্থীরা এই যে যে সেন্টেন্সটি, এই সেন্টেন্সটি আমি বলে দিচ্ছি এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন এটা কেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এটা আমি একটু পরে বলবো। এটা তুমি ধরে নাও যে এটা কেন এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং কেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেটা তুমি জানো না, আমি তোমাকে বলে দিছি। এখন এটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাইলে এর ভার্ব, এর যে ভার্ব রয়েছে এর ভার্বের সাথে এস বাই এস যোগ হবে। ক্লিয়ার? এটা হচ্ছে সাবজেক্ট। আর যেহেতু আমরা Right Form Of Verb পড়তেছি সেই হিসাবে যার দুই পাশে ধরো এখানে লেখা আছে কিছু একটা, ধরো গিজিবিজি লিখে তার চারপাশে এরকম ব্র্যাকেট দেওয়া আছে, মানে ওই যার দুই পাশে যার দুই পাশে ব্র্যাকেট দেওয়া থাকবে সেই হবে ভার্ব। ক্লিয়ার? এখানে ভার্ব চেনা তো একবারে সহজ, কারণ ভার্বের পাশেই তো ওই যেরকম দাগ দেওয়া থাকে। তাহলে এই মুভের সাথে মুভ আছে না, এই মুভের সাথে তুমি একটা এস যোগ করে দিলেই হয়ে যাবে একবারে ভার্বের সঠিক ফর্ম বসানো। তাহলে the earth moves round the sun মানে পৃথিবী সূর্যের চারপাশ দিয়ে ঘুরে। এখন দেখো এই এই ক্ষেত্রে কিন্তু এস বসানো হয়েছে, আর এই ক্ষেত্রে কিন্তু ডু এর সাথে কিন্তু ইএস যোগ করা হয়েছিল। এখন ইএস কোথায় কোথায় যোগ হবে সেটা না বলে এটা যদি বলি যে লাস্টে যদি ই থাকে তাহলে শুধুমাত্র এসই যোগ হবে, ইএস যোগ হবে না। কোনো শব্দের লাস্টে যদি ই থাকে তাহলে শুধুমাত্র এসি যোগ হবে, ইএস যোগ হবে না, কারণ দুইটা ই বসানোর তো কোনো মানে হয় না, তাই না? এখন আমি তো বললাম এটা আসলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন কেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেই জিনিসটা আমরা এখন দেখি। কোনো সেন্টেন্স দ্বারা universal truth, habitual fact, scientific truth এবং ঐতিহাসিক ঘটনা বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। ইউনিভার্সাল ট্রুথ মানে চিরায়ত সত্য। যেমন চিরায়ত সত্য কি? চিরায়ত সত্য হচ্ছে মাউন্ট এভারেস্ট পৃথিবীর সব থেকে উঁচু পর্বত, এটা কিন্তু চিরায়ত সত্য, এটা কোনোদিনও মিথ্যা হবে না। এরপর চিরায়ত সত্য হচ্ছে আমরা পৃথিবীর উপর আমরা পৃথিবীর উপর থাকি, এটা চিরায়ত সত্য, আমরা অবশ্যই পৃথিবীর উপর থাকি। আর আরেকটা চিরায়ত সত্য হচ্ছে সূর্য পশ্চিম দিক দিয়ে ওঠে, এটা চিরায়ত সত্য, সূর্য সবসময় পশ্চিম দিক দিয়ে উঠবে। এরপর আরো কি এরকম চিরায়ত সত্য আছে, তোমরা অনেক এরকম চিরায়ত সত্যের কথা জানো যে ডিমের ভিতরে কুসুম থাকে, এটাও তো চিরায়ত সত্য, তাই না? কারণ এটা সত্য। এরপর হ্যাবিচুয়াল ফ্যাক্ট, মানে তুমি যেই জিনিসটা তোমার একটা হবি ছিল, মানে তুমি নিয়মিত যে জিনিসটা করো, এটা হচ্ছে হ্যাবিচুয়াল ফ্যাক্ট, তুমি নিয়মিত করো। এরপর হচ্ছে সায়েন্টিফিক ট্রুথ, যেগুলো বিজ্ঞান মানে বৈজ্ঞানিকভাবে যেসব সত্য, যেমন হাইড্রোজেন সব থেকে, ধরো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, এটা তো সায়েন্টিফিক ট্রুথ। এরকম যদি কোনো সায়েন্টিফিক ট্রুথ থাকে বা ঐতিহাসিক ঘটনা থাকে, ঐতিহাসিক কোনো ঘটনা বদলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। মানে এই যে দেখো universal truth, habitual fact, scientific truth, ঐতিহাসিক ঘটনা, এসব হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। এই জিনিসগুলো তোমরা যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এটা আসলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেরই হবে। এরপর দেখো I walk in the morning everyday, আমি সকালবেলা প্রত্যেক দিন হাঁটতাম। এখন দেখো এটা তোমার একটা হবি না, প্রত্যেক দিন হাঁটতে সকালবেলা, তাহলে এটা কোন টেন্স হবে? এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। দেখো I walk, তাহলে আই হচ্ছে সাবজেক্ট আর ওয়াক হচ্ছে ভার্ব। সেক্ষেত্রে তাহলে সাবজেক্ট যোগ ভার্বের প্রেজেন্ট ফর্ম হলেই কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। দেখো এই ক্ষেত্রে কিন্তু কোনো এস বাই এস যোগ হয় নাই। কেন যোগ হয় নাই? কারণ আই হচ্ছে ফার্স্ট পারসন, অনস্ট পারসন, আর এই এস বাই এস এর প্রশ্ন তখনই আসবে যখন যখন সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে। এরপর আমাদের এক নাম্বার রুলস গেল, এখন আমরা যাবো দুই নাম্বার রুলসে। দেখো দুই নাম্বার রুলসটি হচ্ছে কোনো সেন্টেন্সে যদি now, at this moment, at the moment, at present, day by day, increasingly, rapidly, right now প্রভৃতি থাকে, তাহলে ভার্বটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, টেন্স হয়। এখন দেখো এতগুলা শব্দ, এখন তোমরা দেখে ভাববা আগেও শব্দ মুখস্থ করাইলেন, আ এখনও কি সব মুখস্থ করাইলেন, খালি মুখস্থই করাবেন কেনা? শিক্ষার্থীরা তোমাদের Right Form Of Verb পারার জন্য এসব মুখস্থ করাই লাগবে, আর কোনো বিকল্প নেই, মুখস্থ করতেই হবে। যদি তোমরা বলো যে করবা না, তাহলে তোমাদের করতে হবে কি, এটা যে মার্ক আছে সেই মার্কগুলো বলবা ওই মার্ক আমার লাগবে না, আমি ওইটা ছাড়াই পাশ করবো। এরকম যদি তোমরা কেউ থাকো সেক্ষেত্রে তোমরা বলবা ওকে ঠিক আছে পড়লাম না। বাট যদি কেউ চাও যে হ্যাঁ আমার ওই মার্ক লাগবে, তাকে এসব পড়তেই হবে। এখন দেখো এখানে দেখো নাও আছে, এই সেন্টেন্সে নাও আছে, তাহলে দেখো আর তোমরা জানো এই যে এই শব্দগুলো মুখস্থ করার মাধ্যমে তোমরা জানো যে যদি নাও থাকে কোনো সেন্টেন্সে তাহলে সে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি? সাবজেক্ট যোগ এম is আর, মানে সাবজেক্ট বসবে, এম is অথবা আর যে কোনোটা বসবে, তারপর ভার্ব যোগ আইএনজি বসবে, ঠিক আছে। দেখো you swim নাও, তাহলে ইউ এর সাথে আর বসবে, ইউ দেখো এম is আর এর মধ্যে আর বসছে, এখন এম is কোনটার সাথে কার সাথে এম বসবে, কার সাথে ইজ বসবে, কার সাথে আর বসবে, এটা বলবো। আচ্ছা বলে দিই। দেখো সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে ইজ। আর যদি সাবজেক্ট প্লুরাল হয়, প্লুরাল, সেক্ষেত্রে সবসময় আর। সেক্ষেত্রে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে is, plural হলে আর। আর যদি সাবজেক্ট I হয় তাইলে এম। সেক্ষেত্রে শুধুমাত্র আয়ের সাথেই বসবে এম, আর প্লুরাল হলে তো আর, আর থার্ড পারসন সিঙ্গুলার হলে ইজ। দেখো you are you হলেও আর, সেক্ষেত্রে আর সেকেন্ড পারসন সেকেন্ড পারসন হলেও আর। ক্লিয়ার? সবটুকু কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ইজ বসবে, is third person singular হলে। আর যদি সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আর বসবে, আর আই থাকলে আয়ের ক্ষেত্রে শুধুমাত্র আয়ের ক্ষেত্রে এম বসবে, আর টু সেকেন্ড পারসন বা ইউ এর ক্ষেত্রে, ও sorry second person second person second person তো ইউ, সেক্ষেত্রে সেকেন্ড পারসনের ক্ষেত্রেও আর বসবে। ফার্স্ট পারসন তো আই এবং উই। এখন উই তো প্লুরাল, we মানে আমরা, তো প্লুরাল হলে তো বলেই দিছি আর বসবে, আর সেকেন্ড পারসন your ক্ষেত্রেও আর বসবে। ক্লিয়ার? এটা তো ক্লিয়ার হয়ে গেল। এখন দেখো you are swimming in, you are swimming now. দেখো আমরা বলছি প্রথমে সাবজেক্ট তারপর ভার্ব। এখন তুমি অক্সিলারি ভার্ব এই তিনটেতে যে কোনো একটা বসাইতে হবে, যে কোনো একটা না মানে একটা বসাইতে হবে। এখন কোনটা বসাইতে হবে সেটা আসলে তোমাকে সিলেক্ট করতে হবে। তাহলে ইউ এর পরে বসলো আর, এরপর সুইম, সুইম আছে ভার্ব, তাহলে সুইমের সাথে আইএনজি যোগ হবে। দেখো S W I M I N G, দেখো এখানে আইএনজি যোগ হয়েছে না। এখন তোমরা বলবা আর একটা এম করতে আসলো, এই এমটা করতে আসলো, সেটা আসলে পরে শিখবে, এখনই দরকার নেই, আপাতত জানো এরকম হবে যে আইএনজি যোগ হবে। তিন নম্বর নিয়মটি হচ্ছে কোনো সেন্টেন্সে just, just now, already, recently, yet, ever, lately, immediately, so far ইত্যাদি থাকলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। শিক্ষার্থীরা এখন তোমরা বলবে আবার কি মুখস্থ করাবো? হ্যাঁ মুখস্থ করাবো। এইগুলা যদি থাকে এই জাস্ট, জাস্ট now ভদ্রলোকের মতো মুখস্থ করো, নাহলে কিন্তু মায়ের খাওয়া। এখন তোমরা তো আমার সামনে নাই, তো মায়ের দিতে পারতেছে না। তোমরা যদি আমার সামনে বলতে এত মুখস্থ করতে পারবো না পারবো না তাহলে মায়ের একবারে মায়ের মুখস্থ করাতাম। এগুলো মুখস্থ করতে হবে, মুখস্থ করা ছাড়া আর কোনো লাইন নেই, মুখস্থ করা লাগবে। এইগুলো যদি থাকে just, just now, already, recently, yet, ever, lately, immediately, এসব থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। যদি কোনো সেন্টেন্সের মধ্যে তোমরা দেখো এর কোনো একটা আছে, একবার দেখার সাথে টের পাবা যে এটা আসলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। দেখো এখানে জাস্ট আছে না, এই জাস্ট দেখছো, they just finish their work, মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি? সাবজেক্ট যোগ হ্যাভ অথবা হ্যাজ যোগ ভি থ্রি। এই ভি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের Past participle. এখন তোমরা বলবো ভার্বের পাস্ট পার্টিসিপল কি? আচ্ছা, তোমরা যদি না জানো সেক্ষেত্রে কমেন্ট করো ভার্বের পাস্ট পার্টিসিপল কি। না জানলে অবশ্যই তোমাদের শেখাবো। এই পাস্ট পার্টিসিপল কিন্তু মুখস্থ করা লাগে, এগুলো কিন্তু মুখস্থ করার জিনিস। তোমাদের মুখস্থ করতে করতে এখন মাথা হ্যাং হয়ে যাবে, সমস্যা নেই, এগুলো মুখস্থ করা লাগবে। না জানলে আমাকে বলবা যে তোমরা পারো না। তো দেখো, প্রথমে হ্যাভ বসালা। এখন কথা হচ্ছে কার সাথে হ্যাভ বসবে, কার সাথে হ্যাজ বসবে। শিক্ষার্থীরা, যদি প্লুরাল হয় সাবজেক্ট তাহলে সবসময় হ্যাভ, আর যদি সিঙ্গুলার হয় ও আর যদি ফার্স্ট পারসন হয়, ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন, দাঁড়াও অনস্ট একটু মুছি দাঁড়াও, অনস্ট অথবা সেকেন্ড, ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন হলে হ্যাভ, ঠিক আছে। আর যদি প্লুরাল হয়, প্লুরাল হলেও হ্যাভ. আর যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার, যদি সিঙ্গুলার হয় তাও third person, singular third person হলে হ্যাজ, বুঝছো? দেখো এখানে দে, এই দে কিন্তু প্লুরাল, প্লুরাল হলেই have. Just এই দেখো ফিনিশের সাথে ইডি যোগ করা হয়েছে, ইডি যোগ করলেই পাস্ট পার্টিসিপল হয়ে গেছে। সেক্ষেত্রে ফিনিশের সাথে ইডি যোগ করলেই কি হয়ে গেছে? Past participle. তাহলে দেখো সাবজেক্ট গেল, ভার্ব গেল, ভার্ব এই হ্যাভ এর মধ্যে একটা গেল, আর ভি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল, এই যে ফিনিশ দেওয়ার মাধ্যমে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে গেল, মানে হয়ে গেছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে গেছে। তাহলে এই রুলসটা গেল, এগুলো থাকলেই তোমরা ধরে নেবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এরপর হচ্ছে চার নাম্বার নিয়ম, দেখি চার নাম্বার নিয়মে কি আছে। সেক্ষেত্রে চার নাম্বার নিয়মে মুখস্থ, তোমরা কিন্তু আমার এখন গালাগালি পারবে না যে এত মুখস্থ কেন করাচ্ছি। অতীত নির্দেশক শব্দ বা phrase, yesterday, one day, ago, once, last, after, a few day, a few days, last night, once upon a time, in the past, previously. এখন এইখানে যেসব শব্দ আছে এই শব্দগুলো যদি কোথাও দেখো, দেখার সাথে বুঝে নেবো এটা, দেখ, এইসব শব্দ দেখলেই তোমরা কি বলবা, কি বুঝবা যে ভার্বের পাস্ট ফর্ম হয়। দেখো I see you long ago, যেহেতু এখানে লং অ্যাগো আছে তাইলে এখানে ভার্ব যে আছে এর পাস্ট ফর্ম হবে, তাইলে সি এর পাস্ট ফর্ম হচ্ছে স। এখন তুমি বলবা সি এর পাস্ট ফর্ম যে স, এটা তুমি কিভাবে জানবা? এটা মুখস্থ করতে হবে। এইগুলো গ্রামার গাইডে এইগুলো লিস্ট দেওয়া আছে একবারে, এ তো একটা না, এরমের এরমের অনেক আছে। ধরো তোমাদের এক হাজার, এক হাজার না, এক হাজার বেশি হয়ে যায়, পাঁচশোর মতো ধরো তোমাদের মুখস্থ করা লাগবে এরকম শব্দ। বাট বেশিরভাগের ক্ষেত্রে বেশিরভাগের লাস্টে ইডি যোগ করলেই হয়ে যায় পাস্ট পাস্ট ফর্ম, কিন্তু তোমাদের এরকম মুখস্থ করা লাগবে। এখন মুখস্থ তোমরা যদি বলো মুখস্থ করবে না তাহলে তোমরা এসব পারবে না, এগুলো মুখস্থ করা লাগবে। তোমাদের আমি দিবানি, তোমরা আসলে গ্রামার গাইড বের করে এই ভার্বের পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম মুখস্থ করা শুরু করবা।
ঠিক আছে? যে কোনো একটা গ্রামার গাইড নিয়ে তোমরা এই ভার্বের পাস্ট ফর্ম এবং এবং পাস্ট পার্টিসিপল ফর্ম মুখস্থ করবা, যত আছে সবগুলো মুখস্থ করে ফেলবা। এখন মুখস্থ না করলে কিন্তু এসব পারবা না। দেখো সি এর পাস্ট পাস্ট ফর্ম হচ্ছে স, এই জন্য এখানে স বসছে। এখন যদি এখানে এ ফিউ ডেজ কোনো সেন্টেন্সে দেখো, তাহলে ওই এ ফিউ ডেজ আলাদা সেন্টেন্সের মধ্যে যদি কোনো ভার্ব থাকে তাহলে সেটার পাস্ট ফর্ম বসবে। ক্লিয়ার? তাহলে চার নাম্বার নিয়মটাও গেল। এরপর পাঁচ নাম্বার নিয়ম, আজকের এটা লাস্ট নিয়ম। পাঁচ নাম্বার নিয়ম হচ্ছে কোনো কাজ পূর্বে শুরু হয় শুরু হয়ে এখনো চলমান বোঝাতে ভার্বটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের হয়, এবং এক্ষেত্রে সেন্টেন্সে সিন্স এবং ফর ব্যবহৃত হয়। এখানে দেখো সিন্স আছে, এখানে ফর আছে। সেক্ষেত্রে এই ফর ব্যবহৃত হয় হচ্ছে সময়, একটা সময়ের পরিমাণ বোঝাইতে, আর সিন্স ব্যবহৃত হয় কোন সময় থেকে বোঝাইতে। এখন দেখো, এখন এখানে কি বলা আছে যে they play for two hours, মানে তারা দুই ঘন্টা থেকে খেলছে। দেখো তারা দুই ঘন্টা থেকে খেলছে মানে তারা এখন হচ্ছে খেলছে। ধরো এই ছেলেরা, এই বেটারা এখনো ফুটবল নিয়ে খেলতেছে, কিন্তু এরা খেলা শুরু করছে কখন? দুই ঘন্টা। তারা দুই ঘন্টা আগে খেলা শুরু করছে কিন্তু এখনো খেলতেছে। তাইলে এক্ষেত্রে দেখো কাজ পূর্বে শুরু হয়েছে, শুরু হয়েছে আগে কিন্তু এখনো চলতেছে, এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এই যে তারা আগে খেলা শুরু করছিল এখনো খেলতেছে, they play for two hours. এখন তাহলে এটা কি হবে? এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি? সাবজেক্ট যোগ have been or has been plus verb plus I N G. এখন দেখো ওই যে কোথায় কার সাথে have been বসবে, কার সাথে হ্যাজ হ্যাজ বিন বসবে, ওইটাই আগের মতো, ঠিক আছে? ওই have has, have যার পাশে বসতো, হ্যাভ যার মানে যেই সাবজেক্ট থাকলে হ্যাভ বসতো, সেই সাবজেক্ট বসলে সেই সাবজেক্ট থাকলেই have been বসবে। ক্লিয়ার? তাহলে দেখো এখানে তুমি প্রথমে have been সূত্রের বসায় দিলা, আর এই যে প্লের সাথে একটা আইএনজি যোগ করে দিলা। প্লেস হলো ভার্ব না, এই প্লের সাথে একটা আইএনজি যোগ করে দিলা, তাহলে ভার্ব যোগ আইএনজি হয়ে গেল, আর বাকি অংশ বাকির মতো বসে গেল। ঠিক আছে, বুঝছো? প্রথমে তুমি have been সূত্রে বসাইলে, কেন সূত্রে বসাইলে? কারণ এরা কোন একটা কাজ আগে শুরু হয়ে এখনো চলতেছিল, এই সেন্টেন্সটা এরকম একটা জিনিস বোঝাচ্ছে, এই জন্য তুমি have been বসাইছো। আর যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি বসায় বসে, সেহেতু এই প্লের সাথে তুমি একটা আইএনজি বসায় দিছো, এই হয়ে গেছে। তো সেক্ষেত্রে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। যেহেতু এটি প্রথম ক্লাস, তোমাদের অবশ্যই আমার ক্লাসে অনেক সমস্যা থাকবে, যেসব সমস্যা তোমাদের হচ্ছে আমার ক্লাস বুঝতে, সেই সমস্যাগুলোর কথা আমাকে জানাও, আমি সেগুলো সমাধান করে দিয়ে নেক্সট ক্লাসকে আবার পরিচালনা করবো। তো সেক্ষেত্রে সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।